আবে গেড়ে, একা একা ঘুরে বেড়াচ্ছিস, ডাকলি না তো?
তোর কি আর আমার জন্য সময় আছে? তোর ঘুড়ি এখন অন্যদিকে উড়ছে।
জানিস, তুই সেদিন ঠিকই বলেছিলিস।
এসো গুরু এসো, লাইনে এসো। তাহলে তুই এতদিনে বুঝতে পারলি যে তুই প্রেমে পড়েছিস?
হুম হুম।
হ্যাঁ রে, সানাইটা বাজবে কবে? প্যা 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 প্যা।
আরে থাম তো, অ্যানা কি ভাবছিলাম তো তাই জানি না।
ন্যাকামি হচ্ছে। হ্যাঁ, দিন রাত একসঙ্গে তো বেশ চিপকে আছিস, তাও বলে যাচ্ছিস ও কি ভাবছে তা তুই জানিস না। হুম,
এই এই শোন না, অ্যানা কি আমায় সত্যি ভালোবাসে?
বাসে না মানে আল বাদ বাসে।
হুম।
হ্যাঁ, অমন ফিল্ম হিরোইনের মতো তোর সাথে গাছের পেছনে নেচে নেচে গান গাইলো এমনি এমনি নাকি? এই হ্যাঁ রে, আমার সাথে ভ্যানতারা না মেরে না ওকে গিয়ে একটু বল I love you চারানা, দেখবি পুজোর বোনাস পেয়ে যাবি।
কে বলবে? আমি?
তবে নয় তো কি, আমি আমি বললে আমার জন্য বলবো, তোর জন্য কেন বলতে যাবো রে?
এই না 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 না, এই শোন, আমাদের এইসব বলা টলা হবে না রে।
তাহলে তুই বসে বসে আঙুল চোষ।
হুম।
ছয়ানা সাই করে প্লেনে চড়ে বিদেশে গিয়ে একটা সাহেব ধরে বিয়ে করে ফেলুক, আর তুই বরযাত্রীতে লুচি পরিবেশন করিস।
না,
নেকা।
তাহলে বলেই ফেলি। হ্যাঁ।
এই তাড়াতাড়ি কর, ঠাকুরমশাই এসে যাবেন এক্ষুনি।
এই তো করছি। একশো আটটা পদ্ম ফুল আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে। তোর হলো?
হয়ে গেছে।
তাড়াতাড়ি কর। এই কটা ফুল দে তো।
কিরে আনা, এদিকে আয়।
না আয় মা। চান করেছিস?
হ্যাঁ।
আয়, প্রদীপগুলো সাজিয়ে দিবি, আয়।
আমি?
হ্যাঁ।
পরে মিয়া আয়,
হুম।
যা যা।
এই না না, আজকে বাদ দে না রে।
চুপ, আজকে যদি বলতে না পেরেছিস এমন কেলাবো না, যা না, যা ভীতু কথাকার।
কিছু বলবে?
কই না তো।
ও, আমি ভাবলাম কিছু বলবে।
বল বল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি?
হ্যাঁ, ওই কিছু বলবো
ও, কি বলবে?
বলছিলাম যে, কি যেন বলছিলাম।
কি বলছিলে?
হ্যাঁ
হুম, ঠিক করে বল না হাদা। আনা আনা।
হ্যাঁ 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 বলছি, বলছিলাম কি, বলছিলাম I I love
হ্যাঁ,
I love Anna,
what?
I love আনারস।
উফ,
I love আনারস, পেয়ারা, নাশপাতি।
কেলানে সালা যেন ফলের দোকান দিয়েছে। হুম, এর দ্বারা কিচ্ছু হবে না। হুম
এই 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 শোন না, শোন না ছোট মিয়া, রাগ করিস না, আমি তো বলেছিলাম আমি পারবো না।
হুম, ভারী আমার হিরো এলেন, রক দেখাতে পারে, এদিকে প্রেম দেখাতে পারে না। এত কিসের এত ভয় বলতো? তুই বলতে পারছিস না কেন?
আর কিছু নয়, শুনো যদি রাগ করে আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, হয়তো ওর মনে ওসব কিছু নেই রে।
বুঝলাম বুঝলাম, তার মানে তুই আগে ক্লিয়ার হয়ে নিতে চাইছিস যে আনা তোর উপর ফিদা হয়ে গেছে কিনা, তাই তো?
হ্যাঁ।
ভেরি সিম্পল, তুই একটা কাজ কর, তুই চার আনাকে এমন একটা কিছু করতে বল যেটা ও মোটেই করতে চায় না।
হুম, তাতে কি হবে?
এই প্রেমে পড়ে কি তোর মাথার বুদ্ধিগুলো গরু চড়াতে গেছে?
এই
আরে বাবা, চার আনা যেটা মোটেই করতে চায় না সেটা যদি তোর কথা শুনে একবার করে ফেলে না, তাহলে বুঝবি প্রেম জমে কি।
আজ তো পুজোর শেষ রে। মা দুর্গা বাপের বাড়ি ছেড়ে বরের কাছে ফিরে যাবে।
বড় মা।
কাকি কি বলছো ঠাম্মা? মেম সাহেব এইসব গল্প কিছু বুঝতে পারবে? হুম
নিশ্চয়ই বুঝবে, বুঝবে না আবার কি?
কোথায় ছিলিস এতক্ষণ?
এই শোন, জানিস মা দুর্গা ভোলানাথকে কত ভালোবাসে। এমন পাগল মেয়ে যে তিনটে দিন ছাড়া বাপের বাড়ির কথা তার মনেই পড়ে না। প্রেম এমনি হয় রে পাগলি। আজ দেখবি মা দুর্গার মুখ সিঁদুরে কেমন রাঙা হয়ে যাবে।
হুম
বর যত ভালোবাসে সিঁদুরের রং তত গাঢ় হয়।
হ্যাঁ না, হ্যাঁ, বরণের সময় এই শাড়িটা পরবি, দেখবি কত সুন্দর লাগবে তোকে। শাড়ি? No way.
আরে পর না, সীমা কত আনন্দ করে এনেছে।
কে শাড়ি পরবে?
ও
না ঠাম্মা, কিছুতেই না। Excuse me.
আরে
বড় মিয়া,
হুম
বলেছিলাম না অ্যানা যেটা করতে চাইবে না সেটা যদি তুই বলার পর তোর কথা শুনে ও করে ফেলে, তাহলে বুঝবি প্রেম পুরো জমে কি।
হুম হ্যাঁ। এই কাকিমা, শাড়িটা আমাকে দাও, আমি দিয়ে দেবো।
পারবে না রাজ, ও এমন জেদি মেয়ে, আমাদের কথাই শোনে না, তোমার কথা।
হ্যাঁ, দেখাই যাক না।
জানো সীমা, অ্যানাটা এমন জেদি হয়েছে, ওর মাথায় যেটা একবার ঢুকবে সেটাই করে ছাড়বে।
অ্যানা
প্লিজ তুমিও আমায় শাড়ি পরতে বলো না, তুমি জানো সব শাড়ি টাড়ি আমার বিচ্ছিরি লাগে।
জানি শাড়ি পরতে তোমার ভালো লাগে না, কিন্তু তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কত সুন্দর লাগবে?
আমার জানার দরকার নেই।
ঠিক আছে, পরতে হবে না, শুধু একবার ভাবো এই শাড়িটা পরলে তোমার একার খারাপ লাগবে, আর না পরলে অনেকেরই খারাপ লাগবে। ছোট কাকিমা, ঠাম্মা আর
আর
আমার।
বয়েই গেছে।
তোর কি মনে হয় রে অ্যানা শাড়ি পরবে?
ধুৎ, জানলে কি আর এখানে বসে নখ খেতাম? তোর কি মনে হয়?
জানি না রে, তবে ও যদি শাড়ি না পরে আমি দুম করে পড়ে মরে যাব।
হুম। হে মা দুর্গা, তুমি অ্যানাকে সুমতি দাও, ওকে শাড়ি পরিয়ে দাও ভগবান, ও যেন শাড়ি পরে।
ওকে শাড়ি পরিয়ে দাও মা।
আরে এই পরে মিয়া, দেখ না।
কি?
বাহ, রাজের কথায় অ্যানা শাড়ি পরে ফেললো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, তোরে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হায় জলে ভরে। আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হায় কেমন করে। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঠাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ
বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ?
বলো দুর্গা মাইকে, ওরে বলো দুর্গা মাইকে, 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 বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
ছি ছি ছি, কি আকেল রে তোর রাজু, লজ্জায় একেবারে মাথা হেঁট হয়ে যাচ্ছে। কোনো কাণ্ডজ্ঞান নেই। একটা কুমারী মেয়েকে সিঁদুর পরিয়ে দেবার মানে বুঝিস? সব কিছুতেই তো ছেলে খেলা।
আমি বারবার বারণ করেছি, বাড়াবাড়ি করিস না, বাড়াবাড়ি করিস না। ওরা আমাদের অতিথি, আমার কোনো কথা শোনে না।
কিন্তু মা আমি তো।
চুপ কর তুই। বাড়ির মান সম্মান সব একেবারে ডুবিয়ে দিল। এখন আমি রুনুর কাছে কি করে মুখ দেখাবো?
ওকে বকে কি হবে, আগে ভাবো রুনু দাদের কি বলবে।
কি আবার বলবো, গলবস্ত্র হয়ে ক্ষমা চাইতে হবে।
আচ্ছা দাদা, রুনুদা তো অ্যানার জন্য পাত্র খুঁজছে, যদি।
কি বলছো ঠাকুরপো? অ্যানা বিলেতে মানুষ, তেলে জলে মিশ খায়।
হ্যাঁ খায়, তেলে জলে মিশ খায়, আলবাত খায়, তরকারিতে খায়।
সরি রুনু, আমার ছেলের জন্য আমরা সবাই মিলে তোর কাছে ক্ষমা চাইছি। এমনটা আর কোনো দিন হবে না।
নিশ্চয়ই হবে। তুই ঠিক করে দেবি নাকি কি হবে না হবে?
মানে?
ভাগ্যিস তোর ছেলে ওই কাণ্ডটা ঘটিয়েছিল। আচ্ছা মা, আপনি বলুন, ভগবান কার সঙ্গে কার মিল করিয়ে দেন তা কি আগে থেকে বোঝা যায়? ওরে রাজ যা করেছে সে তো ভগবানের কারসাজি রে। হ্যাঁ রে, ঠাকুর আমায় চোখে আঙুল দিয়ে পথ দেখিয়ে দিয়েছেন। ওদিকে দুর্গা খুঁজে পেয়েছে শিবকে, আর আমি আমার জামাইকে। আরে হাঁ করে দেখছিস কি বেটা? আয় আয়, মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা। আয়, এবার আমরা দুজনে গলা মিলিয়ে গান করি। মোরা দুজনায় হলাম বেআই বেআই।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ?